এখন মাজারের ভিতর হয়ে আমরা বারণ্য স্থানে চলে যাব, যেখানে অদ্বৈত মহাপ্রভুর পুণ্যধাম, সেই জায়গায় চলে যাচ্ছি। মাজারের ভিতর দিয়ে ঢুকবো। দেখতেই পারতেছেন এই যে মাজার, অনেক সুন্দর একটি জায়গা। কিন্তু এই বছর মাজারের যে অনুষ্ঠান, মাজার কর্তৃপক্ষ তা বন্ধ রাখছে রমজানের কারণে। তাই বেশি কিছু দেখতে পারলাম না বা অনুষ্ঠানের কোনো আনন্দই করতে পারলাম না। তবে জায়গাটায় যে দর্শন করে গেলাম, এটাই অনেক কিছু। জীবনে প্রথম আসলাম এই শারফিনে, একদিক ভালোই লাগলো। মাজারে প্রবেশ করে নিলাম। এই হলো মাজার, এই যে মাজারে নানা রকম মানুষ। এই এদিকে মনে হয় চা হইছে, চা হইছে মনে হয়, একটু চা খাওয়া যায়। অনেক জায়গা, হয়তো অনুষ্ঠানের সময় ভরপুর থাকে, আগে তো কখনো আসেনি। হুম, এই যে গান বাজনার স্থান আছে, কিন্তু এই যে কয়েকজন ভক্ত দেওয়া যায় না বসে আছে, মনে হয় রাত্রে গান বাজনা হতে পারে। আচ্ছা যাক, হয় এখানে বউ একটু সানি খাওয়া যায় দেখি। আচ্ছা গাইস, আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। একটু চা খাওয়ার পরিকল্পনা করছি, দেখি খাইতে পারি কিনা।